আপেক্ষিক তত্ত্ব চ্যাপ্টার 8-এর আমরা আজকে আরেকটা থিওরি প্রমাণ করব ইনশাআল্লাহ। লরেঞ্জ রূপান্তরের অধীনে ম্যাক্সওয়েলের সমীকরণগুলো অপরিবর্তক বা অনড় বা স্থির, এটা আমরা প্রমাণ করব। তাহলে প্রথমে আমাদেরকে জেনে নিতে হবে, প্রথমে আমাদের জানা লাগবে ম্যাক্সওয়েলের সমীকরণগুলো। মুক্ত জগতের ক্ষেত্রে তড়িৎচুম্বকের ম্যাক্সওয়েলের সমীকরণগুলো আমরা লিখি। মুক্ত জগতের ক্ষেত্রে 1 নম্বর ডাইভারজেন্স তড়িৎ ক্ষেত্র E is equal to 4 pi rho, এটাকে দিলাম 1 নম্বর। 2 নম্বর divergence H is equal to 0, এটাকে দিলাম আমরা 2 নম্বর। 3 নম্বর কার্ল, প্রথম দুইটা হচ্ছে ডাইভারজেন্সের জন্য, 3 নম্বর এবং 4 নম্বর হচ্ছে কার্লের ক্ষেত্রে, অর্থাৎ ভেক্টর গুণন, ভেক্টর গুণনের ক্ষেত্রে তাহলে curl E minus 1 divide by C del del t H vector. 4 number, এটা হচ্ছে 3 number. 4 number curl H is equal to 1 divide by C del del t E vector plus 4 pi divide by C J, যেখানে ই হচ্ছে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য, এইচ হচ্ছে চুম্বক ক্ষেত্র প্রাবল্য, আর জে হচ্ছে প্রবাহ ঘনত্ব, সি হচ্ছে আলোর বেগ, তারপর রো হচ্ছে আধানের ঘনত্ব, আধানের ঘনত্ব বা আধান ঘনত্ব। আবার আমরা জানি ই তড়িৎ ক্ষেত্র ই ও বিদ্যুৎ চুম্বক ক্ষেত্র এইচ এর রূপান্তরগুলো আমরা জানি, এইচ এর রূপান্তর। তাহলে লরেঞ্জ রূপান্তরের ক্ষেত্রে, লরেঞ্জ রূপান্তরের ক্ষেত্রে এখানে রূপান্তরগুলো আমরা লিখি। তাহলে আমি কিভাবে লিখি একটু আমরা যদি লক্ষ্য করি, লরেঞ্জ রূপান্তর হচ্ছে এস থেকে এস প্রাইম কাঠামো থেকে এস এ কনভার্ট, আর বিপরীত লরেঞ্জ রূপান্তর হচ্ছে, এদিকে লিখবো আমরা বিপরীত লরেঞ্জ রূপান্তর, এটা হচ্ছে আমাদের এস প্রাইম কাঠামো থেকে এস থেকে এস প্রাইম কাঠামোতে কনভার্ট। তাহলে আমি কিভাবে লিখি একটু লক্ষ্য করি, E prime suffix x is equal to EX, H prime suffix x is equal to HX, এটা গেল। 2 number EY HY beta beta, এখানে EY prime HY prime, এখানে হবে প্লাস, এখানে হবে minus, B divide by C, B divide by C। তারপর এখানে দিব আমরা HZ, এখানে দিব EZ। তারপর 3 নাম্বার 3 number EZ is prime is equal to, sorry, E prime suffix z is equal to beta, এখানে লিখবো আমরা H prime suffix z beta, এখানে দিব আমরা EZ, এখানে মাইনাস, এখানে HZ, এখানে plus B divide by C, B divide by C, তারপর Z আছে, Z আছে, এখানে দিব HY, HY, আর এখানে দিব E suffix Y। এখন আমরা লিখব বিপরীত লরেঞ্জ রূপান্তরের ক্ষেত্রে, বিপরীত লরেঞ্জ রূপান্তরের ক্ষেত্রে আমরা লিখতে পারি। তাহলে এখানে যেগুলো মাইনাস আছে সেগুলো ওখানে প্লাস হয়ে যাবে, এখানে যেগুলাতে প্রাইম নাই সেগুলোতে প্রাইম লিখবো, আর যেগুলোতে প্রাইম আছে সেগুলো আমরা তুলে দিব। তাহলে আমরা লিখি E suffix x is equal to E suffix x A x prime, তাহলে E suffix x is equal to H prime suffix x, তারপর EY HY আমরা কিভাবে লিখব, বিটা আছে, বিটা দিব, বিটা EY prime, এখানে আমাদের কি আছে, প্লাস আছে, এখানে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ এখানে মাইনাস HY prime, এখানে মাইনাস হলে এখানে plus B divide by C, B divide by C, এখানে HZ আর এখানে EZ, তারপর EZ আর এখানে হবে HZ is equal to beta, এখানেও বিটা, এখানে EZ prime, এখানে HZ prime, এখানে কি আছে, মাইনাস আছে, তাহলে এখানে প্লাস, এখানে প্লাস আছে, এখানে মাইনাস হয়ে যাবে, B divide by C, B divide by C, এখানে হবে HY আর এখানে হবে EY। আবার আমরা জানি del del x prime is equal to beta del del x minus b divided by c square plus b divided by c square del del t, তারপর del del y prime is equal to del del y, তারপর del del z prime is equal to del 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 z, তারপর Del del t, del del t, del del t is equal to beta into del del t prime is equal to del del t plus B del del x। এটা হচ্ছে আর ক্ষেত্রে লরেন্স রূপান্তরের ক্ষেত্রে। আর বিপরীত লরেন্স রূপান্তরের ক্ষেত্রে এটা হয়ে যাবে del del x is equal to beta del del x prime, এখানে প্লাস আছে, এটা হয়ে যাবে মাইনাস, তাহলে B divide by c square del del t। তারপর del del y is equal to del del y prime, তারপর del del z is equal to del del z prime, এরপর del del t is equal to beta into del del t prime minus B del del x, del del x। এখন আমরা ম্যাক্সওয়েলের এই সমীকরণগুলোকে আমরা কার্তেশীয় আকার লিখব। কোন আকার লিখব? কার্তেশীয় আকারে লিখব। তাহলে ম্যাক্সওয়েলের এগুলাকে আমি এ পাশে লিখে ফেলি, আপনারা এর নিচে লিখবেন। তাহলে এগুলার কার্তেশীয় আকার, ম্যাক্সওয়েলের ইকুয়েশনের কি ফর্ম? কার্তেশিয়ান ফর্ম বা কার্তেশীয় আকার, কার্তেশীয় আকার। তাহলে এটা কি হবে? ডেল ডেল, আমরা জানি divergence is equal to I del del x plus J del del y plus K del del z। তারপর ই এর উপাংশগুলোকে আমরা লিখতে পারি I E x plus J E y plus K E z। এখন আমরা যদি আড় গুণন করি, তাহলে আমরা কি পাবো? Del del x E x, del del x E x plus del del y, del del y, del del y E y plus del del z E z, del del z E z is equal to কি আছে? 4 pi rho, 4 pi rho। এটার ক্ষেত্রে আমরা কত নাম্বার? 5 নাম্বার। তাহলে এটার ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? এটার ক্ষেত্রে অনুরূপভাবে 2 নাম্বার থেকে আমরা পাই Del del x H suffix x plus del del y H suffix y plus del del z H suffix z is equal to 0। এটাকে দিলাম আমরা কত নাম্বার? 6 নাম্বার। তাহলে কার্ল মানে কি? কার্ল মানে হচ্ছে আমাদের কি গুণন? ভেক্টর গুণন। কি গুণন? ভেক্টর গুণন। তাহলে কার্ল এবং ভেক্টর অর্থাৎ অপারেটর ডেলের সাথে কার্ল ই মানে অপারেটর ডেলের সাথে ই এর কি গুণন? ক্রস গুণন। ই এর কি গুণন? ক্রস গুণন। তাহলে এখান থেকে আমরা কি পাই? I J K, এখানে হবে ডেল ডেল এক্স, আর এখানে ডেল ডেল ওয়াই, আর এখানে del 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 Z. তারপর ই এর উপাংশগুলো আমরা এখানে লিখি ই এক্স, ই ওয়াই, আর এখানে ই জেড। এরপর কি আছে? 1 divide by c minus 1 divide by c del del t H x I vector plus j H y plus k H z. এখন আমরা যদি নির্ণায়কের মাধ্যমে এটা নির্ণয় করি, এখানে নির্ণয় অ্যাপ্লাই করি, তাহলে আমরা কি পাই সেটা আমি এখানে লিখি। I আছে, আই দিলাম, অর্থাৎ প্রথমে আই, তারপর এগুলো আমরা মুখস্থ লিখে ফেলতে পারবো। যখন আই ধরবো তখন ওয়াই এবং জেড, তাহলে y del del y minus del del z। এখানে কি দিব? এখানে দিব আমরা ই এর উপাংশ, তাহলে ই জেড, এখানে দিব আমরা E y minus j, minus z। তাহলে এখানে হবে আমাদের ডেল ডেল এক্স, এখানে হবে মাইনাস ডেল ডেল জেড, এখানে ই জেড, এখানে E x plus k vector, plus k vector, এখানে হবে আমাদের ডেল ডেল এক্স। তাহলে যখন কে ধরবো তখন জেড, জেড বাদ এবং এক্স এবং ওয়াই এর মধ্যে সম্পর্ক, এখানে হবে ই ওয়াই আর এখানে হবে ই এক্স। এরপর এখান থেকে আমরা কি পাই? এপাশ থেকে আমরা লিখতে পারি এটাকে যেভাবে আছে সেটা সেভাবে আমরা লিখে দিব, del del t H y plus k H z, k H z।
এটাকে দিলাম আমরা কত নম্বর? 7 নাম্বার। এটাকে কত দিলাম? 7 নাম্বার। এখন আমরা 6 নাম্বারে, এই 6 নাম্বারে আমরা এইচ এক্স এর মান বসাবো, ডেল ডেল এক্স এর মান বসাবো, ডেল ডেল এক্স এর মান বসাবো, ডেল ডেল ওয়াই এর মান বসাবো, এইচ ওয়াই এর মান বসাবো, এইচ জেড এর মান বসাবো। তাহলে এগুলো আমরা এখন মুছে দিই। 6 নাম্বার থেকে আমরা দেখি, আমরা যদি লক্ষ্য করি, 6 নম্বর থেকে আমরা পাই ডেল ডেল এক্স এর মান আমরা কি জানি? আমরা জানি ডেল ডেল এক্স প্রাইম, তার আগে একটা কি আছে? বিটা আছে, বিটা দিলাম, minus B divide by C square del del t prime, H x is equal to H x prime। বিপরীত, আমি যে বিপরীত লরেঞ্জ রূপান্তর লিখেছি সেখান থেকে আমি মানগুলো বসাচ্ছি। তারপর প্লাস আছে, প্লাস দিলাম, del del y is equal to, বিপরীত লরেঞ্জ রূপান্তরের ক্ষেত্রে y is equal to y prime, তাহলে del del y is equal to del del prime H z, H z হবে beta H z prime minus B divide by C H y আছে, তাহলে H y prime B divide by C E z prime, E z prime plus del del z prime, del del z prime beta, এখানে বিটা আছে। এইচ জেড এর মান আমরা বসাবো বিপরীত লরেঞ্জ রূপান্তর থেকে, এখানে এইচ জেড প্রাইম মাইনাস, এখানে মাইনাস, তাহলে এখানে plus B divide by C, এখানে হবে E y, B divide by C E y prime। এখানে আমরা যদি একটু যদি ক্যালকুলেশন করি, এখানে বিটা আছে, এখানে বিটা আছে, এখানে বিটা আছে, is equal to 0। তাহলে বিটা আমরা যদি কমন নিয়ে নিই, আমরা এখান থেকে বিটা কমন নিয়ে নিলাম। তারপর আমরা যদি এখানে লক্ষ্য করি, এটার সাথে এটা গুণ করব, তাহলে del del x prime H x prime। তারপর এটার সাথে আমরা যদি এটা গুণ করি, তাহলে আমরা পাই del del y prime H y prime plus এটার সাথে এটা যদি আমরা গুণ দিই, তাহলে আমরা পাই del del z prime H Z prime. এটা একটা গেল, এটাকে আমি ব্র্যাকেট বন্দি করলাম, এটাকে আমরা কি করলাম? ব্র্যাকেট বন্দি করলাম। তাহলে বাকি তিনটা বি ডিভাইড বাই সি আছে, বি ডিভাইড বাই সি আছে, বি ডিভাইড বাই সি আছে। এখান থেকে আমরা বি ডিভাইড বাই সি আমরা কমন নিলাম। তাহলে কমন যদি এখান থেকে কি পাবো আমরা? One divide by C, one divide by C del del t prime, del del t prime। এরপর কাজ, তারপর এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস যেহেতু কমন নিয়েছি তাহলে প্লাস হয়ে যাবে। এখানে কি আছে? Del del y, del del y prime। তারপর মাইনাস ওয়ান কমন নিলে এখানে কি কি থাকবে? Del del z prime minus del del z prime। তারপর এখানে কি আছে? ডেল ডেল টি এর সাথে কোনটা গুণ হবে? H x prime, H suffix x prime। তারপর ডেল ডেল ওয়াই এর ক্ষেত্রে কোনটা গুণ হবে? E suffix z prime, E suffix z prime বা ই প্রাইম সাফিক্স জেড। তারপর এখানে কি আছে? এখানে আছে ই প্রাইম সাফিক্স ওয়াই, ঠিক আছে, is equal to 0। আমরা এটাকে এ ধরবো আর এটাকে বি ধরবো। সুতরাং যেহেতু বিটা ওই পাশে চলে যাবে, তখন সেটা কি হয়ে যাবে? যেহেতু beta not equal to 0, যেহেতু বিটার মান শূন্য হতে পারে না, তাহলে এটা ওই পাশে গেলে সেটা শূন্য হয়ে যাবে। সুতরাং আমরা এখান থেকে লিখতে পারি A minus B divide by C into B is equal to 0। যেখানে আমরা এ এবং বি এর মান আমরা একটু নির্দিষ্ট করে দিই, তাহলে সেটা আমি এখানে লিখি এ সমান আমরা এখানে কি পাচ্ছি? Del del x H prime suffix x plus del del y H prime suffix y plus del del z H prime suffix z। B এর মান B is equal to minus শুধুমাত্র এটা বি এর মান এটা one divide by C, one divide by C, এখান থেকে del del t prime H prime suffix x plus del del y prime minus del del z prime, এখানে হবে ই সাফিক্স জেড প্রাইম, আর এখানে হবে এটাকে দিব আমরা কত নাম্বার সমীকরণ? এটাকে দিব আমরা 8 নাম্বার। জি, এটাকে আমরা 8 নাম্বার সমীকরণ দিই, এটাকে আমরা 8 নাম্বার সমীকরণ দিই। এখন আমরা 7 নাম্বার থেকে আবার লিখব। আবার 7 নাম্বার থেকে আমরা লিখতে পারি এখানে I J K, I J K। তাহলে সাতের উভয় পাশ থেকে সাতের উভয় পক্ষ থেকে আই এর সহগ সমীকৃত করে, আই ভেক্টরের সহগ সমীকৃত করে। তাহলে আই এর সহগ যদি আমরা সমীকৃত করি, তাহলে কি কি পাবো এখানে? Del del y, del del z, del del y minus del del z। এখানে পাবো ই সাফিক্স জেড, আর এখানে পাবো ই ওয়াই, বসাই দিলাম। আর এখানে আই এর সহগ কি আছে? আই এর সহগ is equal to minus 1 divide by c, 1 divide by c del del t H suffix x, H suffix x। এখন আমরা তার মানগুলো যদি আমরা বসাই দিই, কার মান? ডেল ডেল ওয়াই এর মান, ই সাফিক্স জেড এর মান, ই সাফিক্স ওয়াই এর মান, তারপর এইচ এক্স এর মান আমরা বসাই দিই। ডেল ডেল ওয়াই সমান আমরা লিখতে পারি, বিপরীত লরেঞ্জ রূপান্তরে আমরা লিখছিলাম ডেল ডেল ওয়াই প্রাইম, তারপর ই জেড এ আমরা লিখেছিলাম beta minus, sorry, E z prime, এখানে হবে minus E z prime b minus b divide by c H y prime, H y prime minus del del z is equal to del del z prime, del del z z prime, তারপর beta into E y prime, এখানে মাইনাস আছে, এখানে প্লাস হয়ে যাবে, b divide by c, b divide by c H z, H prime suffix z is equal to minus 1 divide by c del del t is equal to, আমরা জানি এটাকে আমরা পক্ষান্তর করব, যদি পক্ষান্তর করি তাহলে এটা হয়ে যাবে প্লাস is equal to 0। এখানে বিটা আছে, এখানে বিটা আছে, এখানে বিটা আছে, বিটা আমরা কমন নিয়ে নিলাম। এরপর আমরা যেটা পাবো এটার সাথে এটা গুণ দিব, তাহলে del del y prime E suffix z prime, তারপর এখান থেকে আমরা পাবো del del b divide by c constant del del y prime H y prime minus এটার সাথে এটা গুণ দিব del del z prime E prime suffix y plus minus minus b divide by c del del z Prime H prime suffix Z, H prime suffix Z plus one divide by C আছে। তারপর এটার সাথে এটা গুণ, del del t, del del t prime H prime suffix x plus minus minus। তাহলে এখানে পাবো B divide by C, B divide by C del H prime suffix x divide by del x prime is equal to 0। এখন আমরা বি ডিভাইড বাই সি ওয়ালা যা আছে সেগুলোকে আমরা কি করব? কমন লিখব, বাকিগুলোকে আলাদা লিখব। তাহলে আমরা প্রথমে এটা এখান থেকে শুরু করি। বিটা ওই পাশে চলে যাবে, তাহলে শূন্য হয়ে যাবে। প্রথমে আমরা লিখব, প্রথমে আমরা বি মাইনাস সি কমন নিই। তাহলে এখান থেকে আমরা পাই del H prime y suffix y divide by del del y prime, del y prime plus এখান থেকে del del Z prime, তারপর এখান থেকে del x prime H prime suffix x is equal to 0। তারপর আর কি আছে আমাদের? এটা বাকি আছে one divide by C del del t prime H prime suffix x plus del del y prime, del del y prime E suffix z prime minus, এটা বাকি আছে del del z prime E suffix y prime। তাহলে এটা সমান আমরা কি জানি? এটা সমান আমরা জানি বি বি মাইনাস সি। আবার এটা সমান আমরা জানি এ, এটা সমান আমরা জানি এ। তাহলে এ দিলাম, is equal to 0। এটা ক্ষেত্রে আমরা কত নাম্বার? 9 নাম্বার। কত নাম্বার? 9 নাম্বার। তাহলে 8 থেকে আমরা যদি দেখি, 8 থেকে আমরা পাই A is equal to B minus C divide by B, B divide by C into B। তাহলে এর মানটা আমরা এখানে বসাই, B B minus C B divide by C into B is equal to 0। আমরা এখান থেকে one minus B square divide by C square B আমরা কমন নিই। তাহলে আমরা পাই এখান থেকে B is equal to 0, যেহেতু one minus B square divide by C square not equal to 0, এটা শূন্য হতে পারে না। তাহলে বি এর মান যদি শূন্য বসাই, তাহলে আমরা কি পাই? এর মান আমরা কত পাই? শূন্য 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 পাই। অর্থাৎ সুতরাং A is equal to B is equal to 0 আমরা পাই।
তাহলে আমরা এখানে যদি একটু লক্ষ্য করি, এ এবং বি এর মান আমরা এখানে কত পেয়েছি? 0 পেয়েছি। এতক্ষণ আমরা যে সমীকরণ 6, সমীকরণ 6 এবং সমীকরণ 7 আমরা সমাধান করে এ এবং বি এর মান কত পেয়েছি? 0 পেয়েছি। অর্থাৎ 2 নাম্বার আর 3 নাম্বার, 2 নাম্বার সমীকরণ ম্যাক্সওয়েলের এবং 3 নাম্বার সমীকরণ সমাধান করে আমরা কি কি পেয়েছি? এ এবং বি এর মান 0 পেয়েছি। A is equal to B is equal to 0, that means আমরা লিখতে পারি এটা সমান 0, del del x prime h prime suffix x del del y prime h prime del suffix x plus del del z prime h prime suffix z is equal to 0, এবং এটা সমান 0 আমরা বসাতে পারি এবং 1 divide by c del del t h del del t prime h prime suffix x plus del del y y prime minus del del z prime del del z prime এখানে হবে e suffix z prime, এখানে হবে e y suffix y prime is equal to 0। তাহলে আমরা বলতে পারি এটি নির্দেশ করে যে সমীকরণ 2 এবং লরেঞ্জ রূপান্তরে অপরিবর্তক। সমীকরণ 2, অর্থাৎ এটা আসছে কত থেকে? সমীকরণ 6, অর্থাৎ সমীকরণ 6 মানে সমীকরণ 2। তাহলে 2 নম্বর সমীকরণ এবং এটা একই রকম। আবার এটা হচ্ছে কত নম্বর সমীকরণ? 7 নম্বর থেকে আমরা এটা এই অংশটুকু পেয়েছি, এই অংশটুকু পেয়েছি। এটা হচ্ছে আবার হচ্ছে কার মতো? সমীকরণ 3-এর মতো, সমীকরণ 3-এর মতো। তাহলে আমরা বলতে পারি সমীকরণ 2 ও 3 হতে আমরা বলতে পারি সমীকরণ 2 ও 3 লরেঞ্জ রূপান্তরে অপরিবর্তক। সমীকরণ 2 ও 3 লরেঞ্জ রূপান্তরে অপরিবর্তক, অপরিবর্তক। তাহলে এক নাম্বার আর 4 নাম্বার, এক নাম্বার আর 4 নাম্বার সমীকরণ থেকে আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা একই ধরনের ফলাফল আমরা পেয়ে যাব। তাহলে আমরা বলতে পারি সমীকরণ 1 এবং 3 লরেঞ্জ রূপান্তরেও অপরিবর্তক হবে। তাহলে এ পর্যন্ত আশা করি আপনারা বুঝতে পেরেছেন। না বুঝে থাকলে কমেন্ট করে অবশ্যই বলবেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।